সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। অনুসন্ধান 24-এর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চট্টগ্রাম থেকে যুক্ত হয়েছি আমি রায়হান হোসাইন। আমি এই মুহূর্তে আছি চট্টগ্রাম নগরীর আগ্রাবাদ হাজিপাড়ায়। যে রোডটিতে আছি এই রোডটি আগ্রাবাদের চৌমুহনী থেকে ব্যাপারীপাড়ার দিকে যায়। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি যে সড়কটিতে দাঁড়িয়ে আছি সেখানে অনেকটা হাঁটু পানি। মনে হতে পারে আমি কোনো দিঘি বা পুকুরে দাঁড়িয়ে আছি। এটি দিঘি বা পুকুর না, এটি ডিজিটাল চট্টগ্রাম, অর্থাৎ বন্দরনগরী আগ্রাবাদ চট্টগ্রাম। এটি মেগা আসলে সিটি হওয়ার কথা ছিল। অনেক সরকার আসছে গেছে, তাদের যে বাণীগুলো ছিল, অর্থাৎ তারা জনগণকে স্বপ্ন দেখিয়েছিল এই যে পানি দুর্ভোগ, জলাবদ্ধতা, এই দুর্ভোগ থেকে কিন্তু আসলে চট্টগ্রামবাসীকে তারা মুক্তি দিবে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি কি পানি আসলে চট্টগ্রামে আছে, তলিয়ে গেছে পুরা চট্টগ্রাম। এখানে অনেকাংশে হাঁটু পানি থেকে কোমর পানি। চট্টগ্রামের বিশেষ করে যে এলাকাগুলো এখন পানিতে ডুবছে সে এলাকাগুলোর নাম যদি আমি বলি, চট্টগ্রামের আগ্রাবাদ, Halisahar, B block, L block, CDA, 2 নম্বর গেট, মুরাদপুর, চকবাজার, কাতালগঞ্জ, এই এলাকাগুলো কিন্তু এখন পুরোপুরি পানিতে ডুবে আছে। আর এলাকাগুলো পানিতে ডুবে যাওয়ার কারণে যে সমস্যার সৃষ্টি হয়েছে, যারা আসলে স্কুল পড়ুয়া শিক্ষার্থী অথবা কলেজ পড়ুয়া শিক্ষার্থী আছেন, তারা কিন্তু অনেকটা এই হাঁটু পানিতে কষ্ট করে তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাচ্ছেন। এদিকে গার্মেন্টস কর্মী থেকে শুরু করে যারা সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে আসলে চাকরি করেন, তাদেরকে কিন্তু খুব কষ্ট করেই এই পানি মারিয়ে কিন্তু আসলে সেই তাদের কাঙ্ক্ষিত চাকরিতে আসলে যেতে হয়। এই যে সমস্যাটা, এই সমস্যাটা চট্টগ্রাম নগরীর 1 বা 2 বছর নয়, গত 20 থেকে 30 বছর যাবৎ এই সমস্যায় ভুগছে চট্টগ্রাম। সামান্য বৃষ্টি হলেও, হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও চট্টগ্রাম এভাবে হাঁটু থেকে কোমর পানি, কোথাও আবার গলা পানিও হয়ে যায়। মিথ্যা কথা না, যেটি একদম বাস্তব কথা বলছি। তো চট্টগ্রামের এই সমস্যা থেকে মুক্তি চান চট্টগ্রামের নগরবাসী। এটি এই যে জলাবদ্ধতা নিরসন প্রকল্পের কোটি কোটি টাকা যেটি আসলে বাজেট করা হয়েছে সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে, এটির ইতিমধ্যে কয়েকটি প্রকল্প, আপনারা তো জানেন এই প্রকল্পগুলোর কিছু কাজ কিন্তু চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের হাতে আছে। আমি যদি ভুল না করি 9টা প্রকল্প তো তাদের মধ্যে উভয়ের মধ্যে আছে। তারা কিন্তু উভয়কে কিন্তু কিছুদিন আগেও আমরা দেখেছিলাম দোষারোপ করতে, ওরা করে নাই এরা করছে, আমাদের কাজ ঠিক আছে। তবে যাদের কাজে ঠিকই থাক না কোনো, এই দুইটা আসলে সেবামূলক প্রতিষ্ঠানের একটা কাজও আসলে চট্টগ্রামবাসী এই মুহূর্তে সুফল পায়নি। তারা কিন্তু দীর্ঘদিন আসলে এই সমস্যায় ভুগছে। আমি যদি একটু আমার আঙ্কেলের সাথে কথা বলি, আপনার বাসায় পানি উঠছে?
আমার বাসা পুরীর দূর পানি।
কতটুকু পানি?
এতটুকু, এই হাঁটু।
এই হাঁটুতে এই নালা টালা সাফ করে না তো, নালার কাঁচরা উড়ে ফেলালে পানি থাকে না। আগে তো নালা সাফ করতেও পানি যাইতো কই, এখন মোটেও করে না। এখন মানে কি দেশের মধ্যে মানে কি সব জলতাবদ্ধ, মানে কাঁচরা মাছরা আটকে যায়, পানি আটকে যায়, রোড পর্যন্ত তলা যাইতেছে, বুঝছেন? দ্বিতীয় কথা, বাচ্চারা স্কুলে যাইতে ইয়ে যাইতে মানে কি সিমসিম খাইতে হয়, রিক্সা লয়ে যাইতে পারে বা ফট করে ভাঙি যায়। রোডগুলো ভাঙা আছে, ওই দেখেন ওই গাথা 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 সব রোডগুলা, বুঝছেন? এই কষ্টের মধ্যে আমরা আছি। এখানে মেয়র কোনো কাজ করায় না, বুঝছেন? সিটি কর্পোরেশনে মানে কি কোনো কাজ এরকম লাইন মতন করে না, বুঝছেন?
আপনার কি কি সমস্যা হয় বাসায় পানি উঠলে?
আমার পানির সমস্যা কি, আমার আলমারি টালমারি সব বিজি ইয়ে জায়গায়, আলমারিটা বহুত উঁচু করে রাখছি, তার রান্না বান্না তো বন্ধই থাকে, ওই বাইরের থেকে কিনে আনি খাওয়া লাগে।
রান্না বান্নায় সমস্যা হয় কিনা? আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
তো কথা বলছিলাম একজন নগরবাসীর সাথে, উনি আসলে যেমনটা বলছিলেন কি কি ধরনের সমস্যা উনি পড়েছেন জলাবদ্ধতার কারণে, সেটি আসলে জানানোর চেষ্টা করেছেন। তো এটি আমরা যতই জানাই না কেন, যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে, অর্থাৎ ক্ষমতা যাদের হাতে, তারা যদি কিছু না করে তাহলে কিন্তু এই সমস্যা থেকে আসলে সমাধান পাওয়া সম্ভব না। চট্টগ্রাম নগরবাসী চাইছেন, তাদের প্রাণের দাবি এই ডিজিটাল চট্টগ্রাম, বন্দরনগরী চট্টগ্রাম, বাংলাদেশের সর্ববৃহৎ বন্দরনগরী যে আছে চট্টগ্রাম, সেটি জলাবদ্ধতা মুক্ত হবে, এই যে পানি, এই দুর্ভোগ থেকে আসলে মুক্তি পাবে তারা। তো এই ছিল গত 4 দিনের বৃষ্টিতে তলিয়ে গেছে চট্টগ্রাম। আমার থেকে সর্বশেষ।